Dhaka-Joydebpur Demo Train রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন সকাল সোয়া নয়টায় আর দুপুর বারোটা চল্লিশে ছাড়ার কথা। ট্রেনটি নিয়ে যাত্রীদের আছে নানা অভিযোগ। সত্যতা যাচাই করতে নিজেই ট্রেনে ওঠা। দেখা গেল অভিযোগগুলো মিথ্যে নয়। নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরার চোখে ধরা পড়ে অনেক জায়গায় ফ্যান নেই, নেই টিকিটের বালাই, ইচ্ছে মতো উঠে পড়া যায় ট্রেনে, কেউ চেকও করে না।
বাতাস তো লাগেই না, ওই ফ্যানের নিচে সরাসরি যদি দাঁড়াই তাহলে লাগে, এছাড়া হয়তো বাকি সবাই ঘামতে ঘামতে আমাদের যেতে হয়।
এই ট্রেনে কোনো টয়লেট নেই, এটা একটা প্রবলেম।
মহিলাদের জন্য একটু আলাদা একটা কম্পার্টমেন্ট হলে ভালো হয়।
ট্রেনটি ঢাকা থেকে দুবার ও জয়দেবপুর থেকে দুবার ছাড়ে। ঢাকা থেকে ট্রেনটি প্রথমবার ছাড়ে সকাল নয়টার পর আর জয়দেবপুর পৌঁছায় সাড়ে দশটার পর। তাই নয়টায় অফিস বা স্কুল কলেজ থাকলে এই ট্রেনে ওঠাই বৃথা। আবার বিকেলে ফেরার সময়ও নেই কোনো Demo Train, কারণ ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়ে সকাল দশটা চল্লিশ আর দুপুর দুইটা বিশ মিনিটে।
সোয়া নয়টা ছাড়ে, তো গাজীপুরে কেউ অফিস করতে পারবেই না, এবং এখান থেকে আমরা যারা ঢাকায় অফিস করতে যাবো আমরাও কিন্তু বেসিক্যালি এটা গিয়ে অফিস করতে পারতেছি না।
বলেছে যে আটটা পঁয়তাল্লিশে ট্রেনটা যদি আটটা হইতো তাহলে সুন্দর হতো।
আমাদের ছুটি হয় ছয়টায়, যদি সাড়ে ছয়টার ট্রেন হয় তাহলে আমরা বিশ পঁচিশ মিনিটে আমরা মানে কমলাপুর এসে নামতে পারি।
তার উপরে সঠিক সময় পৌঁছায় না ট্রেনটি, থেমে থাকে পথে। এটি ধীরাশ্রম স্টেশন, এখান থেকে টঙ্গী পৌঁছাতে লাগে দশ থেকে বারো মিনিট, অথচ এই স্টেশনটিতে এই ডেমো ট্রেনটি দাঁড়িয়ে আছে অন্তত পঁয়তাল্লিশ মিনিট এবং এমন ঘটনা ক্রসিংয়ের কারণে প্রতিদিনই হচ্ছে অভিযোগ করছেন যাত্রীরা। জানা গেল টঙ্গী স্টেশন থেকে জয়দেবপুরের দূরত্ব দশ কিলোমিটার। বহুদিন ধরে ডাবল লাইনের কথা বলা হলেও তার বাস্তবায়ন নেই, তাই একটি একটি করে ট্রেন যেতে সময় লাগে অনেকটা। এক দেড় ঘন্টা দেরি করা নিত্যদিনের ব্যাপার।
জয়দেবপুর থেকে যখন দশটা চল্লিশে ছাড়ে ওই ট্রেনটা সবচেয়ে বেশি দেরি করে।
টঙ্গীর পরে আপনি সেখানে বিশ মিনিট পঁচিশ মিনিট এই ট্রেনটাকে আটকে রাখার কি ওয়ে থাকতে পারে?
আরও তিন চারটা বগি বাড়ানো হয় তাহলে বেটার হয় আর কি, আমাদের এতটা দুর্ভোগ হয় না।
দু হাজার তেরো সালের আগস্ট মাসে শুরু হওয়া এ ট্রেনটির দুটি অংশ। একটি অংশের কোনো সমস্যা হলে তা মেরামতের জন্যও অর্ধেক সংখ্যক বগি বন্ধ থাকে অন্তত সপ্তাহখানেক। Antara Biswas, news twenty four, Dhaka.